রাসুল সাল্লাহ আল সাল্লাম একজন লোকের ব্যাপারে বললেন তোমরা যদি জান্নাতি দেখতে চাও তাহলে ওই লোকটার দিকে তাকাও সাহাবাইকার দেখলেন এক আমারই লোক অখ্যাত লোক তাকে চিনি না অথচ সে জান্নাতে যাবে রাসুলাম বললেন এমন লোকের কথা আমরা তাহলে চিনি না আর আমরা তা আবু বকরকে চিনি বিখ্যাত লোক অমরকে চিনি আলীকে চিনি ওসমানকে চিনি বেলালকে চিনি আবুহারাকে চিনি এরা বিখ্যাত লোক কিন্তু এই লোক কার নাম বললো জান্নাতে যাবে আমরা চিনি না এখন রাসুল সাহাম সাহাবাইকার তার পিছনে লাগলেন পিছনে লেগে কি করলেন পিছনে লেগে দেখতে চাইলেন এই লোকটা কি কাজ করে রাজ্লাম বললেন যে জান্নাতি কি কাজ করে খুঁজ গিয়া দেখলেন উনি তাদের মতো এই খায় দায় ঘুমাই ইবাদত করে আর কিছুই করে না অর্থাৎ তার পিছনে লাগলেন একদিন দুই দিন সময় দিলেন তার বাড়ির আশপাশে অপেক্ষা করলেন তার বাড়িতে মেহমান হলেন কিন্তু কোনোভাবে নতুন কোনো আমল দেখলেন না এবার বাধ্য হয়ে সাহাবিদা জিজ্ঞেস করলেন ও আমার ভাই আমরা তো আপনার পিছনে পিছনে গোয়েন্দাগিরি করতেছি আপনি বাড় কি আমল করেন দেখার জন্য তখন ওই ব্যক্তি বললেন না তো আমি তো এমন কিছু করি না তোমরা যা করো আমি আমরাও তাই করি আমিও তাই করি এর বেশি কিছু করি না তো তখন সে মনে মানে একটা কথা মনে করলো যে আমার মনে হয় আমার একটা আমল আছে সে আমলটা হচ্ছে প্রতিদিন ঘুমাতে যাওয়ার সময় আমার সাথে যাদের যত মনের কি বলে যে দূরত্ব আছে যা আমার সাথে সংঘাত আছে দ্বন্দ্ব আছে আমি সবাইকে ক্ষমা করে তারপরে ঘুমাতে যাই আল্লাহ এই আমলটা খুঁজে পেলেন তাহলে বোঝা গেল আমি যদি কাউকে ক্ষমা করতে পারি এটারও আল্লাহ পাক আমাকে জান্নাত দিতে পারে আজকে ঘরে বাহিরে সমাজে রাষ্ট্রে দ্বন্দ্বের মূল কারণ আমরা ক্ষমা করতে জানি না ও আমার সোড়ো একটা দিচ্ছে আমি আরও বড়টা দিব এই জায়গা থেকে বের হতে না পারার কারণে সব জায়গায় অশান্তি আগিরাতেও তো অশান্তি আর এটা যদি কনসিডারটা আমরা করতে শিখি মানুষকে ক্ষমা করতে শিখি তাহলে দুনিয়াতেও শান্তি আগিরাতেও শান্তি